আসসালামু আলাইকুম। আজ মেঘলা আকাশে আমরা যাচ্ছি নতুন ঢাকায়। সামনে বসা আছে আমার রহমান চাচা, পিছনে বসে আছে জলিল ভাই, আমি জিয়া রানা।
তাকাইলাম।
আমরা এখন হাতির ঝিলের ভিতরে আছি।
আমরা সবাই ক্ষুধার্ত, আমরা সবাই ক্ষুধার্ত, তারপরে এই দৃশ্য দেখে আমাদের ক্ষুধা চলে গেছে।
অসাধারণ লাগছে
সো পরিচিত হওয়া ভালো মানুষের সাথে, এইভাবেই তো দুনিয়া চলছে। তো আমরা হাতির ঝিল পার করছি।
জলিল ভাই।
জলিল ভাই আর কিছু বলতেছেন না যে কি কি ভালো
আমরা আছি এখন কুড়িল এলিভেটেড এক্সপ্রেস হয়েতে।
এক্সপ্রেস ওয়ে আসি না, আমরা যাচ্ছি এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা যাচ্ছি। দেশের বাড়িতে গেল মিটিং করতে, বাজার আমি লই এলাম, আমার বাসা বাড়িতে যেতে হইব। এখানে সব
আমরা চলছি নতুন ঢাকায়। আমরা এখন নীলা মার্কেটে এসেছি। এই যে দেখেন, আমরা নীলা মার্কেটে মিষ্টির দোকানে এসেছি।
লাইনে পুরো আছে। হ্যাঁ, পুরা মাছ খামো, সব পুরা মাছ। এটা না ওই যে সামনে ওই সাইডে যায়
গাড়ি এই জায়গায় থাকুক, গাড়ি এই জায়গায় পার্কিং করে রাখ।
দেখেন কত বড় মিষ্টি,
ওই গাড়ি এখানে।
তারপর এই গরম মিষ্টি খাইয়া যাই।
হ্যাঁ, গরম খাওয়া যাও বাড়ি।
আয়া তারপরে গরম মিষ্টি।
যাইবার সময় কাম। হ্যাঁ হ্যাঁ,
সরেন
অনেক খেলে খেতে পারবো না। হ্যাঁ, এই তো
চাচা, খারাপ
না, তুই ধর না, মেম্বার লেবে না, আর আমার উঠান লাগবো না।
মেম্বারেন আরে কই করে দেবে। এই যে আমরা নীলা মার্কেটে মিষ্টি দোকানের সামনে আসছি। এই যে দেখেন,
এই মালিক বসে রয়েছে,
এই যে মালিক বসে আছে।
ওই যে মালিক ছবি লাগায় রাখছে। কি হয় আপনার?
ছোট ভাই।
নীলা মার্কেট মানে এখানে খাবার দাবার, তারপরে বিশেষ করে এখানে আপনি বিভিন্ন ধরনের মিষ্টি পাবেন আর কি। এই যে দেখেন, সব ধরনের মিষ্টি আছে। হ্যাঁ, আপনি খাওয়া দাওয়া করে তারপরে মিষ্টি খাবো।
হ্যাঁ, এটা
আমরা একটা হোটেলে ঢুকতেছি, দেখি এই জায়গায় মানে কোনো ধরনের ভর্তা বা কি পাওয়া যায়।
এটা খেয়ে গেছে একবার মানে।
এই যে নীলা মার্কেটে ঢুকেছি আমরা।
নীলা মার্কেটে বিভিন্ন ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। আমরা এখন নীলা মার্কেট হোটেলে ভাত খাওয়ার জন্য ঢুকেছি।
না
তিনশো ফিট ঘুরে নীলা মার্কেটে খাওয়া দাওয়া করে, মিষ্টি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি আমার জুরাইনে। চাচা দেখো, এই যে চাচা বসে আছে টোল প্লাজার দিকে।